আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ ও আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আমি একটা ঝাড়ু বানাবো। এগুলো হচ্ছে সোন। তো এই সোন দিয়ে আমি ঝাড়ু বানাবো। এই সোন দিয়ে ঝাড়ু বানালে মাটিতে যেগুলা মাটির ঘর আছে সেগুলা ঝাড়ু দিতে অনেকটা ভালো হয়। আজকে আমি একটা ঝাড়ু বানাই, তো দেখতে থাকেন আমার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই সনগুলা কার্তিক অগ্র মাসের সব জায়গায়, গ্রামের সব জায়গায় পাওয়া যায়। এর জন্য অল্প খাটো সাইজের সন হলে হয়, এরকম স্ট্রেট সাইজের সন লাগবো। তো প্রথমে আমি এই সনগুলা একটু সাফা করে নেব। এরকম আগার দিকে ধরলে তলে যে ছোট ছোট সনগুলো আছে সেগুলো পড়ে যাব। এরকম করে আমি প্রথমে পরিষ্কার করে নিই। দেখেন ছোট ছোট যেগুলো আছে সেগুলো পড়ে গেল। একটা ঝাড়ু বানানোর জন্য যে কয়টা সোনের দরকার সে কয়টা সোন আমি সাফা করে নিই। আমার সোনগুলা সাফা করা হয়ে গেছে গা, এখন বান্ধা নিমু। তো বান্ধা নেওয়ার জন্য যে প্রসেস করতে হয় সেটাই করুন এখন। তো বান্ধা নেওয়ার জন্য লাগবো এরকম পাটের রশি, একটা পাটের অংশ। তো এটা আমি আগে এইরকম করে বিছিয়ে নিব। এখন অল্প অল্প করে সোন দুই দিকে বিছিয়ে নিই। এই রশিটা থাকবো মাঝের দিকে, একদিকে দিব এইভাবে। অল্প অল্প করে দুই দিকে বিছিয়ে যাও। প্রথমে দিব বাঁ দিকে, তারপর দিব ডাইন দিকে। আবার এদিকে, আবার এদিকে, এরকম করে লেয়ার লেয়ারে বিছিয়ে যায়। এই পাটের অংশটা মাঝের দিকে থাকবে। সমান করে বিছাইতে হবে।
এদিকে দেবো। তো বামের দিকে শুরু করছিলাম, এখন ডাইনের দিকে শেষ দিব। তো এভাবে বিছান হয়ে গেছে। তো এই রশিটা দিয়ে এখন বেঁধে দিব। এই রশিটা অল্প ঢিলা করে বাঁধন লাগবো, তাই সনগুলো ভালো করে বইয়ে যাবো। এরকম শেপ হয়েছে। হ্যাঁ, এরকম করে মুড়িয়ে নিই, পাটের অংশটা ভিতরে থাকবো। এই পাটের রশি দিয়ে এইদিকে একটা দিয়ে নাও। তো বানটা কষার টেকনিক হচ্ছে এরকম একটা লাঠির মতো নেবেন, নিয়ে এটা এরকম করে পেঁচিয়ে এরকম করে কাঁচি দিয়ে কাঁচির মাঝে যত টাইট লাগে এরকম করে বান দিলে একদম টাইট হয়ে যাবে। এই বানটা আর জীবনেও খুলবো না, যতদিন ঝাড়ু থাকবো ততদিন থাইকে যাব। এখানে একটা ফসকা গিরি দিয়ে নিব। তো এটা বান দেওয়া হয়ে গেছে গা। এটার মধ্যে রশি এতটুকু রেখে দিব। তো আরো একটা বান দিব এখানে। এটাতে কাঁচি দিয়ে পেঁচিয়ে এইরকম করে যত টানা যাবে বানটা তত টাইট হবো। এইরকম করে টিভি দিয়ে ধইরে তারপরে বান দিতে লাগবে। আর একটা ফসকা করে দিয়ে নিব। এটা কেটে নিব। এটা থাকবো, এটা কোনো জায়গায় বান্ধা রাখার জন্যে। মাথাটা একটু কেটে নিই। দেখেন বন্ধুরা, 5 মিনিটের ভিতরে কত সুন্দর ঝাড়ু নিজে হাতে বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে ঝাড়ু। ছিঁড়ে যাব তাও বানগুনা কিচ্ছু হবে না, এত শক্ত হয়েছে বানগুলা। দেখেন কত পরিষ্কার।